Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 45, যেখানে আমরা 28/9/2018-এর ফার্স্ট শিফটের ম্যাথ ক্লাস নিয়ে আলোচনা করব, ম্যাথ নিয়ে আলোচনা করব। এবং প্রথমে 12টি অঙ্ক তোমরা পেয়ে গেছো আগের ক্লাসে, আজকে পরবর্তী 13টি অঙ্ক নিয়ে আলোচনা করব। এবং যারা যারা এখনও Telegram channel JobsKey Academy, Facebook page JobsKey Academy এবং Facebook page General Studies for Government জবসে join হওনি, তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও। সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। তো পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে আজকে 13 নম্বর, যে নিচে প্রদত্ত সংখ্যার কোনটি মূলদ সংখ্যা নয়, নিয়ে দিয়েছে 3 √64, সরি 3 √9। দেখতে পাচ্ছ তোমরা কি রয়েছে অপশন এ, বি, সি এবং ডি এর মধ্যে কোনটি মূলদ নয় সেটা আমাকে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা সেটা আমরা এর আগে একবার আলোচনা করেছিলাম যে যে ক্ষেত্রে সংখ্যাগুলোকে আমরা রুটের বাইরে নিয়ে আসতে পারবো সেগুলি হচ্ছে মূলদ সংখ্যা, আর যেটা রুটের মধ্যেই থেকে যাবে, কোনো বাইরে স্বাভাবিক সংখ্যাতে আসবে না বা নিয়ে আসতে পারবো না, সেগুলোকে বলা হয় অমূলদ সংখ্যা। তাহলে এখানে যদি আমি এটাকে স্বাভাবিক সংখ্যায় নিয়ে আসার চেষ্টা করি, তাহলে আমি এখান থেকে কি লিখতে পারি, 64কে দেখো 4 কিউব লিখতে পারি আমি, এবং এটাকে আমি লিখতে পারি তাহলে 4 কিউব ইন্টু 1/3, যেখানে আমার 3 3 কেটে যাবে এবং 4 টু the পাওয়ার 1 পেয়ে যাবো বা 4 পেয়ে যাবো। পরবর্তী যেটা রয়েছে 27-এর ক্ষেত্রে, সেখান থেকেও আমরা কি লিখতে পারি, 3 cube equal to 3 cube into 1/3, এখান থেকেও আমরা 3 to the power 1 equal to 3 পেয়ে যাবো। পরবর্তী ক্ষেত্রে রয়েছে 4 টু the পাওয়ার 32, এখান থেকে আমরা কি পাবো 2 টু the পাওয়ার 5, আর এখানে রয়েছে 4, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 2 to the power 5 into 1/4। এখানে দেখো কাটাকাটি হবে না এবং এটা স্বাভাবিক সংখ্যায় আসছে না, বেশ ছেড়ে দাও এটা এখানেই। পরবর্তী সংখ্যা রয়েছে যেটি, সেটিতে চলে যাও। সেখান থেকে দেখো এখানে পাচ্ছি আমি, এগুলো একটা করলে বাকিগুলো দেখে বুঝে যাবে, সমান কেটে যাবে এবং পড়ে থাকে 2 to the power 1 equal to 2। তাহলে দেখো এই তিনটেতেই স্বাভাবিক সংখ্যায় চলে আসছে, কেবলমাত্র এটাতেই আসছে না। তাহলে আমরা বলতে পারি যে এই সংখ্যাটি হচ্ছে অমূলদ বা মূলদ সংখ্যা নয়, অপশন নাম্বার সি। পরবর্তী অঙ্ক কি রয়েছে, সেই ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে যার শীর্ষবিন্দুগুলি হলো এ হচ্ছে -4 অ্যান্ড -2, বি হচ্ছে -3 অ্যান্ড -5 অ্যান্ড সি হচ্ছে 3 এবং -2। যদি এইরকমভাবে বিন্দুর মাপ দিয়ে দেয়, যেটা আমরা লেখচিত্রতে আগে করতাম গ্রাফে, ঠিক আছে, সেই বিন্দুর স্থানাঙ্ক নিয়ে, তো সেরকম যদি বিন্দুর স্থানাঙ্কগুলি দিয়ে দেয় তাহলে তার দ্বারা সৃষ্ট যে ত্রিভুজ হবে তার ক্ষেত্রফল বার করতে হবে। এবং সেক্ষেত্রে আমরা কি করব, প্রথমে যে বিন্দুগুলো রয়েছে সেগুলোকে লিখবো এভাবে যে -4 -2, তারপরে রয়েছে -3 -5, তারপরে রয়েছে 3 আর -2, তারপরে আবার প্রথমেরটাকে একবার রিপিট করে দেবো -4 -2।
ওকে, এবার যে ফর্মুলা সেটা কি হবে, সেটা হচ্ছে আমাদের ক্ষেত্রফলের ফর্মুলা যেটা হবে সেটা হচ্ছে হাফ ইন্টু, এখানে সে ক্রস ফ্যাক্টর মেথড যেমন আমরা করতাম এখানেও ঠিক সেরকম কোণে কোণে গুণ হবে, অর্থাৎ এটার সাথে এটা, এটার সাথে এটা আর এটার সাথে এটার, এই তিনটে গুণফলের যেটা হবে সেটাকে যোগ করতে হবে প্রথমবার। তাহলে সেটাই আমি করবো ফার্স্টে। তাহলে 4 আর 5-এ কত হবে, -4 -5-এ হবে 20, সরি 20 প্লাস যেটা রয়েছে তারপরে -2 -3 গুণ করলে পাবো আমি 6, তারপর একটা পাচ্ছি 3 এবং -2 -6। এটা থেকে বিয়োগ যাবে কি উল্টো দিকেরটা, এটার সাথে এটা, এটার সাথে এটা এবং এটার সাথে এটার যোগফল। তাহলে প্রথম ক্ষেত্রে পাচ্ছি আমি দেখো -2 এবং -3-তে 6, তারপরটাতে পাচ্ছি -5 অ্যান্ড 3-তে পাচ্ছি -15, তারপরটাতে পাচ্ছি -2 এবং -4 নিয়ে পাচ্ছি +8। এটা এই হচ্ছে আমাদের ক্ষেত্রফল, বা এটাকে ক্যালকুলেশন করলে আমি ক্ষেত্রফল পেয়ে যাব। যেখান থেকে পাচ্ছি হাফ ইন্টু, এখান থেকে দেখো +6 -6 কেটে যাবে, পড়ে থাকছে 20 বিয়োগ এখানে থাকছে কি 6 আর 8-এ 14, 14 - 15 মানে -1, -1 বাইরেও -1 রয়েছে মানে হয়ে যাবে +1। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 21/2 সমান হচ্ছে 10.5 স্কোয়ার একক বা স্কোয়ার ইউনিট বা ইউনিট স্কোয়ার বা বর্গ একক। অপশন নাম্বার সিতে রয়েছে। পরবর্তী অঙ্ক, একজন দোকানদার দুটি জিনিস বিক্রি করেছেন, একটি 25% লাভে এবং অন্যটি 50% লোকসানে, এবং তিনি 35 টাকা লাভ করেছেন। যদি 25% লাভে বিক্রয় করা জিনিসটির ক্রয় মূল্য 15% লোকসানে বিক্রয় করা জিনিসটির ক্রয় মূল্যের তুলনায় দ্বিগুণ হয়, তাহলে দুটি জিনিসের ক্রয় মূল্যের সমষ্টি কত? এখানে যেটা সম্পর্ক দিয়েছে সেটা দেখো আগে ফার্স্টে, যে 25% লাভে বিক্রয় করা জিনিসটির ক্রয় মূল্য হচ্ছে 15% লোকসানে বিক্রয় করা ক্রয় মূল্যের জিনিসটির দ্বিগুণ। অর্থাৎ যদি আমি ধরি যে 15% ক্ষতিতে যেটা বিক্রি করেছে তার ক্রয় মূল্য বা কস্ট প্রাইস হচ্ছে 100, তাহলে 25% লাভে যেটা বিক্রি করেছে সেটার হচ্ছে 200। এবার কি বলে ক্রয় মূল্য এটা, ওকে। এবার কি বলেছে, এটা হচ্ছে 15% ক্ষতিতে, তাহলে এটা 15% ক্ষতিতে যদি আমি বার করি তাহলে কত টাকা ক্ষতি করছে, 100 টাকায় 15 টাকা ক্ষতি করছে, তাহলে এর 15 টাকা ক্ষতি করছে। আর এ 25% যদি লাভ করে মানে 100 টাকায় 25 টাকা লাভ, তাহলে এর 25% লাভ যদি হয় তাহলে হচ্ছে কত টাকা লাভ, 200 টাকায় হবে 50 টাকা লাভ। তাহলে এখানে হবে +50 টাকা, এখানে হবে -15 টাকা। তাহলে আলটিমেটলি লাভ কত হচ্ছে, দেখো এখানে 15 টাকা ক্ষতি হচ্ছে, এখানে 50 টাকা লাভ হচ্ছে, আলটিমেটলি তার 35 টাকা লাভ হচ্ছে, তাই তো? এখানে দেখো যে সংখ্যাটা দিয়েছে তিনি মোট লাভ করেছিলেন কত, 35 টাকা, সেটার সাথে মিলে যাচ্ছে। সেটার সাথে যদি মিলে যায় তাহলে তুমি যে কস্ট প্রাইস দুটো ধরেছিলে সেটাই হচ্ছে ক্রয় মূল্য, মানে 100 প্লাস 200 যেটা হচ্ছে 300 টাকা। অপশন নাম্বার বি হচ্ছে এটা সঠিক উত্তর। এখানে যদি অন্যটা থাকতো, এখানে ধরো এলো 70, ঠিক আছে, তাহলে 70 যদি হতো তাহলে এখানে ছিল কত 35, এর অর্ধেক ছিল, মানে ক্রয় মূল্যটা তখন অর্ধেক হয়ে যেত, অর্থাৎ 50 আর 100 হয়ে যেত। ঠিক আছে, এইভাবে আমাদেরকে করতে হতো। কিন্তু এখানে যেহেতু 35 এসছে, যেটা আমাদের অপশনেও রয়েছে, যেটা সরি কোশ্চেনে, সেটার সাথে মিলেও যাচ্ছে, তাই সেক্ষেত্রে যেটা আমি ধরেছিলাম 100 এবং 200 সেটাই হচ্ছে সঠিক উত্তর, এবং তাদের মধ্যে যোগ করলে ক্রয় মূল্যের যে সমষ্টি আমি বার করতে দিয়েছি সেটা হচ্ছে 300 টাকা। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক রয়েছে একটি সরল, সিম্পল সরল, সেটাকে কি দিয়েছে দেখো, এখানে প্রথমে আমি কি করব -2 -2 গুণ করব, -2 -2 গুণ করব, সেখান থেকে আমি পাবো +4, যেটা কি হবে একের সাথে যোগ হয়ে যাবে, একের সাথে যোগ করলে আমি পাবো 5, যেটা তিনের সাথে গুণ হয়ে যাবে, তিনের সাথে গুণ হয়ে গেলে পাবো আমি 15। এই দিক থেকে আমি পেয়ে গেলাম 15, আর এই দিক থেকে আমি কি পাবো 9 - 2 মানে হচ্ছে 7, যেটা 52 থেকে বিয়োগ যাবে, 52 থেকে বিয়োগ গেলে পাবো আমি কত 45, তাহলে আসছে 45 ডিভাইডেড বাই 15 ইকুয়াল টু হচ্ছে 3, অপশন নাম্বার ডি। পরবর্তী অঙ্ক কি রয়েছে যে 4x² plus kx plus 5 হলো x plus 1 দ্বারা বিভাজ্য, একই রাশি নিম্নের কোন বিকল্পটি দ্বারাও বিভাজ্য হবে। অর্থাৎ বলে দিয়েছে যে এটা দ্বিঘাত সমীকরণ রয়েছে, ঠিক আছে, যে 4x² plus kx plus 5, যার একটা বীজ হচ্ছে মানে x plus 1 দ্বারা বিভাজ্য মানে হচ্ছে এটা একটা বীজ, তাহলে অন্য কোন বিকল্পটি দ্বারা অর্থাৎ এর আর একটি বীজ কোনটা হবে সেটা আমাকে বার করতে হবে। দেখো x plus 1 দ্বারা যদি বিভাজ্য হয় আমরা বলতে পারি যে x plus 1 equal to 0 মানে x equal to -1। এবার সেই x এর ভ্যালুটা যদি আমি এই সমীকরণটাতে পুট করে দিই, যেখানে রয়েছে 4x² plus kx plus 5 equal to 0, এখানে যদি আমি -1টা x এর জায়গায় পুট করি তাহলে পাবো 4x², মানে x এর জায়গায় যদি -1 স্কোয়ার মানে +1, তাহলে পাচ্ছি এখান থেকে 4 plus k into -1 plus 5 equal to 0, বা এখান থেকে 4 minus k plus 5 equal to 0 বা k equal to 9। তাহলে k equal to 9 যদি হয় তাহলে সমীকরণটা আসছে কি যে 4x² plus 9x plus 5 equal to 0। এবার এটাকে আমাকে দ্বিঘাত সমীকরণ যেভাবে আমরা বার করি সেভাবেই করতে হবে। 5 4 20 হচ্ছে, তাহলে 9কে 20 4 5 দিয়ে ভাঙতে পারি, তাহলে 4x² plus 4x plus 5x plus 5 equal to 0। এখান থেকে 4 আমি কমন 4x common পাবো, তাহলে পাচ্ছি x plus 1 plus 5 common পাবো x plus 1, তাহলে এখান থেকে কি পাচ্ছি আমি 4x plus x sorry x plus 1 common নিয়ে পাচ্ছি 4x plus 5। তাহলে এখানে কি বলেছে x plus 1 দ্বারা বিভাজ্য, তাহলে আর কি দ্বারা বিভাজ্য হবে 4x plus 5 দ্বারা, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে। নেক্সট অঙ্ক রয়েছে নিচের কোনটি একটি পূর্ণবর্গ নয়। দেখো এখানে দেখে বুঝতে পারবে অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর 1250, কারণ কোনো একটি সংখ্যার শেষে যদি একটা শূন্য থাকে তাহলে সে পূর্ণবর্গ হতে পারে না। যেমন 10-এর স্কোয়ার যদি করো তাহলে সেটা 100 হচ্ছে, দেখো দুটো শূন্য আসছে। তারপরে 20 স্কোয়ার যদি করো 400 আসবে, সেখানেও দুটো, মিনিমাম দুটো শূন্য তো থাকবেই।
তবেই সেটি হয় দুটো নয় চারটে এরকম শূন্য থাকবে শেষে, তাহলে সেটা পূর্ণবর্গ হতে পারে। তাহলে এখানে বাদবাকিগুলো আমার দেখার কোনো প্রয়োজনই নেই, আমি বলে দিতে পারি 1250 হচ্ছে যেটি একটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আর একটা হতে পারে যে শেষে যদি শূন্য থাকে তার মানে কি হচ্ছে যে যেটা তার যে বর্গমূল বেরোবে তারও শেষে শূন্য থাকতে হবে, অর্থাৎ 100-র যদি আমি সংখ্যা হয় যার শেষে একটা শূন্য রয়েছে এর বর্গমূল যদি আমি করি তাহলে পাবো 10, যারও শেষে শূন্য থাকতে হবে। কিন্তু আমরা জানি যে শেষে শূন্য অর্থাৎ 10 সংখ্যা 10 যার শেষে একটি শূন্য রয়েছে তবেই কিন্তু তার বর্গের শেষে শূন্য আসবে। তাহলে এখানে দেখো 30-এর বর্গ হচ্ছে কত, 30-এর স্কোয়ার হচ্ছে 900, আর অন্যদিকে 40-এর স্কোয়ার যেটা হচ্ছে 1600। এর 30 আর 40-এর মাঝে আর কোনো সংখ্যা নেই যার বর্গের শেষে শূন্য আসবে। তাহলে এখানে কিন্তু 1250 যে সংখ্যাটা রয়েছে সেটা দেখো 900 আর 600 1600-র মধ্যে রয়েছে, কিন্তু আমরা তো জানি যে সেখানে 30 আর 40 ছাড়া আর কোনো সংখ্যা নেই যার বর্গ শেষে শূন্য আসবে। তাহলে আমি বলতে পারি যে 1250 হচ্ছে সঠিক উত্তর, যেটি একটি পূর্ণবর্গ সংখ্যা নয়। নেক্সট অঙ্ক রয়েছে 6.2/6 সংখ্যাটিকে কোন সংখ্যা দিয়ে গুণ করতে হবে 40 পাওয়ার জন্য, ঠিক আছে। তো 6 বাই 2 6.2/6 2/6কে যদি আমি পূর্ণটা ভাঙি তাহলে পাবো কত, 6 বাই 6 6 36 আর 2 38/6, 38/6 সেটাকে আমি কত দিয়ে গুণ করব, যদি x দিয়ে গুণ করি তাহলে আমি পাচ্ছি 40, এটা আমি পাচ্ছি। এখানে দেখো এটা টাইপিং মিস্টেক আছে, এখানে 6.2/9 হবে, সেজন্য এখানে হচ্ছে না। যাই হোক, এটা যদি পূর্ণ ভাঙি তাহলে 6 9 54 আর 2 হবে 56/9 ইন্টু এক্স ইকুয়াল টু 40, এটা আমাদের দাঁড়াবে। এবং সেটা যদি আমি কাটাকাটি করি 8 দিয়ে, দেখো এদিকে 8 5 40 পেয়ে যাবো, এদিকে 8 7 56 পেয়ে যাচ্ছি। তাহলে আমি লিখতে পারি তাহলে x into 7/9 equal to 5 বা এক্স ইকুয়াল টু 5 ইন্টু 9/7 মানে হচ্ছে 45/7, যেটা হচ্ছে 6.3/7, অপশান নাম্বার সিতে রয়েছে। ঠিক আছে, এটা টাইপিং মিস্টেক হয়েছে, 6.29 হবে সংখ্যাটি। পরবর্তী অঙ্ক রয়েছে মান নির্ণয় করো 3/12 অফ, ওপরে রয়েছে 2/5 প্লাস 4/15 আর নিচে রয়েছে 3/5 মাইনাস 2/5। তাহলে এটাকে যদি খুব সোজা আমি এখানে আর একবার টুকে নিচ্ছি, 3/12 অফ কথার অর্থ ইন্টু, ওপরে রয়েছে 2/5 প্লাস 4/15, যদি আমি লসাগু করি পাবো 15, 3 2 6 প্লাস 4, আর নিচেতে পাচ্ছি আমি 5, 3 মাইনাস 2, এটা। তাহলে আমি সমান পাচ্ছি 3 3/12 ইন্টু ওপরে আমি পাচ্ছি 10/15 মানে হচ্ছে 2/3 বাই নিচেতে পাচ্ছি 1/5, বা এটাকে আমি লিখতে পারি 3/12 গণিত 2/3 ইন্টু 5 বাই 1, বা না লিখলেও হবে। এবার যদি আমি কাটাকাটি করি দেখো 3 3 কেটে যাবে, আর এখানে 2 6 পড়ে থাকছে, তাহলে পড়ে থাকছে 5/6, অপশান নাম্বার বিতে রয়েছে।
নেক্সট অঙ্ক রয়েছে 6x square 6x cube plus 3x square minus 5x plus 1, এই বহুপদী সংখ্যামালাটির শূন্যগুলির অনন্যকের সমষ্টি কত হবে? দেখো এই সংখ্যা, এই শব্দটি দিয়েই সব গন্ডগোল করে দিল বা অনেকেই ছেড়ে চলে এলাম পরীক্ষায়। তো কি হচ্ছে, শূন্য কথার অর্থ এখানে জিরো নয়, শূন্য হচ্ছে আমরা জানি যে একটা বহুপদী সংখ্যামালার বীজ থাকে, সেই বীজগুলোকে বলা হয় ইংরেজিতে রুট এবং বাংলাতে শূন্য আমরা বলে থাকি, সেই বীজগুলোকে বলছে শূন্য। এখানে দেখো a 6x to the power cube রয়েছে, মানে এর যে বীজ সংখ্যা সেটা হচ্ছে তিনটি। তো সেটাকেই আমি ধরে নিতে হবে যে সেই বীজগুলি হচ্ছে এক্স, ওয়াই আর জেড। ওকে, তাহলে এক্স, ওয়াই আর জেড যদি হয় তাহলে কি বলেছে, সেই শূন্যগুলির অনন্যকের সমষ্টি কত হবে? তাহলে এক্স এর অনন্যক হচ্ছে 1 বাই এক্স, ওয়াই এর অনন্যক হচ্ছে 1 বাই ওয়াই, আর জেড এর অনন্যক হচ্ছে 1 বাই জেড। তাহলে এদের সমষ্টিটা কত সেটা আমাকে বার করতে দিয়েছে। তো এদের সমষ্টিটা করি আমি, করলে আমি নিচেতে এক্স ওয়াই জেড লসাগু পাবো, ওপরে পড়ে থাকবে Y Z plus X Z plus X Y, এইটা আমাকে বার করতে হবে আলটিমেটলি, তাই তো? এবার এখানে যে দিয়েছে সমীকরণটা সেটা আমি এখানে লিখি একবার, 6x এর কিউব প্লাস 3x এর square minus 5x plus 1 equal to 0, এটা আমাকে দিয়ে দিয়েছে। তাহলে এখান থেকে যদি আমি বীজগুলোর সমষ্টি বার করতে হয় x plus y plus z, তাহলে এখানে প্রত্যেকটা বীজকে আমি দেখো একটা একটা করে আলাদা আলাদা করে নিয়েছি, সেই জন্য কি হবে minus to the power 1। এখানে 1 কেন? কারণ এখানে একটা করে নিয়েছি, এটা একবার দেখো তাহলে তুমি ভালো করে বুঝতে পারবে। এখানে দেখো তিনটে বীজকে আমি যোগ করেছি, সেই জন্য মাইনাস টু the পাওয়ার 1 হবে। যদি এখানে এরপরেরটা দেখলে তুমি বুঝতে পারবে। এটার সাথে কি হবে, গুণিত দ্বিতীয়টা যেটা রয়েছে এটা, সেটা বাই এক্স এর কিউবের যেটা সহগ রয়েছে সেটা 6। এখান থেকে আমি পাবো 1/2 আর মাইনাসের 1 মানে হচ্ছে মাইনাস সমান হচ্ছে মাইনাস 1/2। এবার যদি আমি এটা করি x z plus x y plus y z, এটা যদি আমি করি তাহলে এখানে দেখো প্রত্যেকটা আমি দুবার দুবার করে নিয়েছি, সেই জন্য কি হচ্ছে এক্স মাইনাসের হবে স্কোয়ার ইন্টু এখানে কি আসবে এইটা যেটা তারপরে রয়েছে 5, সেটা এক্স এর সহগ যেটা রয়েছে সেটা সাথে ভাগ হবে প্রথমেরটা, ভাগ প্রথমেরটাতেই হবে সবসময়, তাহলে হবে মাইনাস 5/6। এখানে এক্স মাইনাসের স্কোয়ার মানে হচ্ছে মাইনাস ইন্টু মাইনাস প্লাস হয়ে যাবে, কিন্তু এখানে যেহেতু মাইনাস 5 রয়েছে তাহলে আমি এখান থেকে পাচ্ছি মাইনাস 5/6। তারপরেরটা যদি আমি এবার করি তিনটেকে একসাথে নিয়ে নিই এক্স ওয়াই জেড, এটা নিয়ে নিই, তাহলে কি হবে, তাহলে হবে একদম শেষেরটা যেটা রয়েছে দেখো 1, সেটা ভাগ হবে প্রথমটার সাথে, আর এখানে থাকবে মাইনাসের কিউব ইন্টু 1/6, তাহলে এখান থেকে পাচ্ছি মাইনাস 1/6।
ওকে, ক্লিয়ার হয়েছে। এবার আমাদের এখানে দেখো কি হয়েছে, এইটা বার করতে হয়েছে আর এইটা বার করতে লাগছে, তাই দুটোই আমি মান কিন্তু বার করে ফেলেছি। প্রথমেটা হচ্ছে -5/6 আর দ্বিতীয়টা হচ্ছে -1/6। মাইনাস মাইনাস কেটে যাবে, 6 6 কেটে যাবে, পড়ে থাকছে 5/1 বা 5। অপশন নাম্বার নেই, যাই হোক টাইপিং মিস্টেক হয়েছে কিছু। 5 হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে কি, যে যদি 3x² plus ax plus 4 x minus 8 দ্বারা পুরোপুরিভাবে বিভাজ্য হয় তাহলে এর মান কত হলো। দেখো সেম একটি অঙ্কের পিছনে করলাম এরকম, যেখানে আরো একটি কাজ করতে দিয়েছিল, এখানে তার অর্ধেক কাজ করতে হবে। যে x minus 8 দ্বারা যদি সম্পূর্ণরূপে বিভাজ্য হয় তাহলে আমি বলতে পারি এটি একটি বীজ, এবং তাহলে x minus 8 সমান হচ্ছে 0, তাহলে x সমান হচ্ছে 8। এবার সেই 8 এর ভ্যালুটাই আমাকে এখানে x এর জায়গায় বসিয়ে দিতে হবে, 3x² plus ax plus 4, এখানে আমাকে 8 এর ভ্যালু বসাতে হবে, তাহলে 3 into 8 square মানে হচ্ছে 64 plus a into 8 plus 4, এটা। তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি, 3 64কে গুণ করে 3 4 12 2 আর 18 মানে 19, 192 plus 8a plus 4 equal to 0 বা 8a plus 196 equal to 0 বা 8a equal to 190 minus 196, এটা আমি পাচ্ছি। তাহলে এটাকে যদি আমি ভাগ, এবার a equal to তাহলে কত পাবো, a equal to হচ্ছে 1 minus 196 by 8, ভাগ করলে পাচ্ছি মাইনাস 8 2 হচ্ছে 16, 3 6 8 4 32, 4.5, তাহলে মাইনাস 24.5, অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তীতে আর একটি সরল রয়েছে, যেটা রয়েছে 4 plus 3 into 4 plus 3 into 4 square plus 3 into 4 cube, ঠিক আছে। এরকম ভাবে পরপর চলে গেছে একদম 4 to the power 5 অবধি। তো প্রথম 4টাকে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে দেখো বাকি যেগুলো রয়েছে পদ তার প্রত্যেকটার সাথে একটা করে 3 জুড়ে আছে, তাই না? তাহলে আমি এখানে সেটাকে আলাদা যদি করে নিই তাহলে লিখতে পারি 4 প্লাস 3 ইন্টু, তাহলে দেখো এখানে পাচ্ছি 4 plus 4 square plus 4 cube plus 4 to the power 4 plus 4 to the power 5। Okay, এটা আমি পেয়ে যাচ্ছি। এবার এখানে এই যে যেটা আমি পেলাম সেটার মান বার করতে হবে। তো এটার জন্য একটা ফর্মুলা আছে। এটার ফর্মুলা কি, যে যদি এরকম সম্পর্ক থাকে যে a plus a আর কোনো একটি সংখ্যাকে যদি বারংবার একই সংখ্যা দ্বারা গুণ করা হয়, যেমন এখানে কি করেছে, প্রথমে 4 ছিল, তারপর এটাতে 4কে 4-এর সাথে গুণ হয়েছে, তারপরে সেটার সাথে আবার একটা 4 গুণ হয়েছে, তারপর সেটার সাথে আবার একটা 4 গুণ হয়েছে।
এরকম ভাবেই গেছে এখানে। তাহলে সেটা যদি হয়ে থাকে, যেমন a plus a r plus a r square plus a r cube, এরকমভাবে যদি এন অবধি চলতে থাকে, অর্থাৎ a r to the power n অবধি চলতে থাকে, এবং যেখানে এখানে এ হচ্ছে কি, এখানে এ হচ্ছে দেখো 4, গুণ করা সংখ্যাটা হচ্ছে 4, তাকে গুণও করা হচ্ছে আর মানে হচ্ছে 4-এর সাথেই, আর এন কতদূর পর্যন্ত হাইয়েস্ট বা লাস্ট গেছে 5 অবধি, তাহলে এন হচ্ছে 5। সেক্ষেত্রে সামেশন যদি আমরা করি তাহলে তার ফর্মুলা হচ্ছে a into r to the power n minus one by r minus one, যদি আর এর ভ্যালু একের থেকে বড় হয় বা মাইনাস একের থেকে মাইনাস ওয়ানের থেকে ছোট হয় তাহলে। কেন যদি সেটা উল্টো না হয় তাহলে হবে one minus r to the power n, অর্থাৎ ওয়ানটা আগে চলে আসবে আর আরটা পরে চলে যাবে, সিম্পল। তাহলে এখানে এবার মান বসাও, তাহলে এ হচ্ছে 4 গণিত ওপরে রয়েছে 4 টু the power n মানে হচ্ছে 4 হচ্ছে কত, সরি আর হচ্ছে কত 4 টু the power n হচ্ছে 5, যদি আমি বসাই minus one by 4 minus one, এটা। এবার এটাকে তো দেখো আমি এর জায়গাতে বসিয়ে দিতে পারি, তাই না? তাহলে এখান থেকে পাচ্ছি আমি 4 plus 3 into 4 into 4 to the power 5 minus 1 by 4 minus 1, এটাকে আমি না লিখে একবার 3 লিখে দিলাম। তাহলে এই 3 এই 3 দেখো কেটে গেল, কেটে গেলে কি পাচ্ছি এখানে 4 প্লাস, এখানে 4কে 4 টু the পাওয়ার 5 এর সাথে যদি গুণ হয় তাহলে পাচ্ছি 4 টু the পাওয়ার 6, আর যদি মাইনাস ওয়ানের সাথে গুণ হয় তাহলে মাইনাস 4, এবার মাইনাস 4 মাইনাস 4 যাবে কেটে চলে আসছে 4 to the power 6, option number D. পরবর্তী অঙ্ক, দুটি ইনলেট পাইপের মধ্যে একটি অন্যটির থেকে দ্বিগুণ কর্মক্ষমতার সাথে কাজ করে। একটি ড্রেন পাইপ আবার 12 ঘন্টার মধ্যে একটি চৌবাচ্চাকে খালি করে, একাই একটি চৌবাচ্চাকে খালি করতে পারে। এই তিনটি পাইপ মিলে একসাথে খালি চৌবাচ্চাকে 12 ঘন্টার মধ্যে ভরে ফেলতে পারে। যেই ইনলেট পাইপটির কর্মক্ষমতা কম, সেটি কতক্ষণে একা ওই খালি চৌবাচ্চাটিকে ভর্তি করতে পারবে? প্রথমে যে সম্পর্কটা দেখো, ইনলেট পাইপ হচ্ছে মানে যারা ট্যাঙ্কে ভর্তি করছে, আর ড্রেন পাইপ মানে হচ্ছে আউটলেট পাইপ বা যে ট্যাঙ্কটিকে খালি করছে। তো এখানে কি বলেছে, একটি পাইপ অন্যটির দ্বিগুণ কর্মক্ষম, মানে কেউ যদি 2x হয় তাহলে এ হচ্ছে x। দেখো এরা দুজনে কিন্তু ভর্তি করছে, প্লাস করছি আমি সেই জন্য। এবার এদের মধ্যে বলো কে বেশি কর্মক্ষম, যে 2x ঘন্টা সময় নিচ্ছে নাকি যে x ঘন্টা সময় নিচ্ছে? অবভিয়াসলি যে x ঘন্টা সময় নিচ্ছে সে বেশি কর্মক্ষম, কারণ 2x যে বেশি সময় নেবে তার কাজ করার ক্ষমতা কম, সেটা আমরা জানি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে 2x হচ্ছে কম কর্মক্ষম, যেটা আমাকে বার করতে হবে মান।
আর একটা আউটলেট পাইপ বা ড্রেন পাইপ রয়েছে, যে বলে দিয়েছে কি 12 ঘন্টাতে খালি করে দিতে পারে, মাইনাস দিয়েছি ওপরে খালি করছে বলে। এবার আমরা কি জানি, এদের লসাগু করো, তাহলে পাচ্ছি আমি লসাগু 12x। এবার এই ক্ষেত্রে যদি আমি এটার সাথে করি তাহলে পাচ্ছি আমি 12, তাহলে এ কি করছে 12 ইউনিট, যদি টোটাল ট্যাঙ্ক ক্যাপাসিটি হয় 12x unit, তাহলে এ প্রতি ঘন্টায় করছে 12 ইউনিট ভরছে, এ ভরছে কত 6 ইউনিট, আর এ ভরছে কত এক্স ইউনিট, খালি করছে, সরি এ খালি করছে এক্স ইউনিট, এরা দুজন ভর্তি করছে এক্স ইউনিট। এবার কি বলেছে তিনজনে একসাথে তাহলে কত করছে এক ঘন্টাতে, তিনজন একসাথে যদি আমি করি একসাথে 12 প্লাস 6 মাইনাস এক্স, এটা করছে। এবার এটা কি করছে, এরকম করলে তারা 12 ঘন্টার মধ্যে ভরে ফেলতে পারছে, 12 ঘন্টাতে কতটা করছে তাহলে 12 দ্বিগুণ ভরে ফেলবে কতটা, টোটাল যেটা রয়েছে ট্যাঙ্ক সেটা, যেটার ইউনিট আমি এখানে বার করেছি অলরেডি 12x, তাহলে এটার সাথে 12x হচ্ছে সমান, উভয় দিকে 12 12 কেটে দাও, তাহলে পাচ্ছি এখানে 18 মাইনাস এক্স সমান 2x, বা 2x সমান 18। আমি এখানে আর এক্স এর মান বার করতে হবে না, কারণ আমি চেয়েছি কিসের মান বার করতে, 2x এর মান বার করতে। তাহলে আমি বলতে পারি 2x equal to 18 ঘন্টা, বা কম কর্মক্ষম যে ট্যাঙ্কটি বা নলটি রয়েছে বা পাইপটি রয়েছে সেই খালি চৌবাচ্চাটিকে ভর্তি করতে তার সময় লাগছে 18 ঘন্টা। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। লাস্ট অঙ্ক রয়েছে কি যে একটি দোকানে বিক্রির পরিমাণ 4টি ত্রৈমাসিকের জন্য রেকর্ড করা হয়েছে। তথ্যগুলি দেওয়া আছে নিচেতে, যে ত্রৈমাসিক 1-এ হয়েছে 200, ত্রৈমাসিক 2-এ হয়েছে 100, ত্রৈমাসিক 3-এ হয়েছে 350 এবং ত্রৈমাসিক 4-এ হয়েছে 550। তাহলে তাদের গড় বিক্রয় কত? গড় মানে হচ্ছে কি করতে হয়, যোগ করে ভাগ করতে হয়, ঠিক আছে, যোগ সবগুলোকে যোগ এবং যতগুলোকে যোগ করলাম তত দিয়ে ভাগ। তাহলে কি হচ্ছে সিম্পলি প্রথমে ক্ষেত্রে 200, তারপরে রয়েছে 100, তারপরে রয়েছে 350, তারপরে রয়েছে 550 বাই টোটাল রয়েছে 4টে নাম্বার, 4 দিয়ে ভাগ। তাহলে আমি এভারেজ পেয়ে যাবো 200 আর একে 300, 300 আর এদিকে রয়েছে 550 আর 350 900 আর 300 1200 বাই 4 সমান হচ্ছে 300, যেটা রয়েছে অপশন নাম্বার এ, যেটা হচ্ছে প্রত্যেক ত্রৈমাসিকে গড় বিক্রয়। তো এই ছিল তোমাদের 28শে সেপ্টেম্বর 2018 ফার্স্ট শিফটের সমস্ত অঙ্ক। যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবে, এবং যারা যারা বুঝতে পারলে না তারাও জানাবে, অন্যরা তাদের বুঝতে সাহায্য করবে যদি জেনে থাকো তো। আর সময় হলে আমি কমেন্ট করে দেবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.